ডোনাল্ড লুর সফরে আওয়ামী লীগের কেমন অবস্থা, বিএনপি আসল ঘটনা জানিয়ে দিল। দর্শক, মজার কয়েকটা সংবাদ প্রমাণসহ আপনাদেরকে শোনাবো, বুঝবেন যে আসলে আওয়ামী লীগ কতটা খারাপ অবস্থায় আছে, কতটা অস্থিরতায় ভুগছে। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে ওবায়দুল কাদের মানসিক অস্থিরতায় ভুগছেন, রুহুল কবির রিজভী বলেছে। হ্যাঁ, it's true. দেখেন, চমৎকার। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক দুইটা মন্তব্য এসেছে, নজরুল ইসলাম খানের এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমাদের ইন্টারেস্ট নেই, এবং নজরুল ইসলাম খানও বলেছেন আমাদের তেমন ইন্টারেস্ট নেই। এর মানে বিএনপি এই সফরকে বা এটা নিয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা বলেনি বা মোটেও সিরিয়াসনেস দেখায়নি। এমনকি বিএনপির আন্তর্জাতিক উইংয়ের সদস্য একাধিকজন গণমাধ্যমকে জানিয়েছে যে আসলে ডোনাল্ড লুর সাথে বৈঠক হবে কি হবে না বিএনপির, ওগুলো আমরা জানি না, এগুলো আমাদের আগ্রহ নেই, স্পষ্ট কথা। কিন্তু আপনি যদি খেয়াল করেন, ডোনাল্ড লুর সফরের বিষয়টা প্রথম বাংলাদেশের গণমাধ্যমগুলোর মধ্যে মানব জমিনে এসেছে। নিঃসন্দেহে সরকার আগে থেকেই জানতো, কিন্তু গণমাধ্যমে এসেছে মানব জমিনে তো সপ্তাহখানেক আগে। তো এই খবর আসার পর থেকে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ বা আওয়ামী লীগের নেতারা কতবার ডোনাল্ড লুর নাম নিয়েছে আর বিএনপির নেতারা কতবার নিয়েছে। আপনি ডোনাল্ড লুর আসার আগ পর্যন্ত বিএনপির নেতারা দুইজনে মাত্র অনানুষ্ঠানিকভাবে নিয়েছে, আর আনুষ্ঠানিকভাবে বড় বড় সমাবেশে ওবায়দুল কাদের, হাসান মাহমুদরা এরা বিএনপির সাথে রিলেট করে অনেকবার বলেছেন। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বা সফরের সূচি নির্ধারণ হওয়ার পর প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগ নেতারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনেক কিছু বলেছে, কিন্তু বিএনপি যুক্তরাষ্ট্রের পক্ষে বিপক্ষে বা এগুলো নিয়ে তেমন কোনো কথাই বলেনি। বিএনপির কাছে এগুলো তেমন কোনো আলোচ্য বিষয় না। তো দর্শক, স্পষ্ট বুঝতে পারছেন যে আসলে সফর ডোনাল্ড লুর, কিন্তু অস্থিরতা বা এগুলো নিয়ে সিরিয়াসনেস, এগুলো নিয়ে একের পর এক কথা বলা, স্টেটমেন্ট দেওয়া, এই কাজটা করছে আওয়ামী লীগ। বিএনপির এতে তেমন ইন্টারেস্ট নেই, এটা বিএনপি সাফ জানিয়ে দিয়েছে। অতএব দর্শক, রুহুল কবির রিজভীর এই বক্তব্য সঠিক যে ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে ওবায়দুল কাদের মানসিক অস্থিরতায় ভুগছেন। It's true. যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে ওবায়দুল কাদের খুব উত্তেজনার ভিতরে আছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ওবায়দুল কাদেরের বক্তব্যটা যদি খেয়াল করেন, তিনি যে অস্থিরতায় ভুগছেন তার প্রমাণ আমি আরেকটা দিই। তিনি প্রথম দিকে খুব ইতিবাচকভাবে দেখিয়েছেন যে সম্পর্ক এগিয়ে নিতে আসছেন অমুক তমুক, ডোনাল্ড লুর সফরে বিএনপির আশা পূরণ হবে না, সম্পর্ক এগিয়ে যাবে, ইতিবাচকভাবে দেখেছেন। কিন্তু কিছু পরেই আবার আমরা দেখেছি যে মানে ডোনাল্ড লুরও বিপক্ষে কথা, আমেরিকারও বিরুদ্ধে কথা, যে আমেরিকা চুপসে গেছে, মধ্যপ্রাচ্যে মদত দিতে পারবে না, অমুক তমুক নানান কিছু। এর মানে শত্রুর বিরুদ্ধে যেভাবে কথা বলে সেভাবে। তো এর মানে আওয়ামী লীগের অবস্থানই তো ঠিক নেই। অস্থির হলে যেরকম এক এক সময় এক এক কথা বলে, তো ওবায়দুল কাদের সেরকম কথাই বলেছেন।
রিজভী বলেন, বিএনপি নেতারা কিছু না বললেও তাদের আওয়ামী লীগ নেতাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন, রাইট? বিএনপি নেতারা যদি ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে কোনো কথা বলতো বা কোনো প্রত্যাশার কথা বা বৈঠকের বিষয়ে কোনো আগ্রহ দেখাতো, তাহলে বিষয়টা একটা বিষয় ছিল যে না, আওয়ামী লীগ এটা নিয়ে রাজনীতি করতে পারছে। কিন্তু বিএনপি যেখানে অলমোস্ট চুপ, সেখানে বারবার বারবার ওবায়দুল কাদেরদের জিকির, এটা মানসিক অস্থিরতার সুস্পষ্ট প্রমাণ। একই সাথে আরেকটা বক্তব্য দর্শক, কোথায় ডোনাল্ড লু, কোথায় আপনি, এ নিয়ে বিএনপির মাথা ব্যথা নেই। চমৎকার একটা বক্তব্য দিয়েছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। এর মানে এই ডোনাল্ড লুর সফর অমুক তমুক এগুলো নিয়ে বিএনপির যে কোনো আগ্রহ নাই, শুধু একা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা জিকির করছেন, তারা অস্থিরতায় ভুগছেন, এটা জয়নুল আবেদিন ফারুক আরও সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছেন। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশ সফরে বিএনপি উৎসাহী নয় বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসন উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। বিএনপির যে এই যে একটা অনাগ্রহ, যে তেমন আগ্রহ নাই, এটা বিএনপিকে অনেক দিক থেকে অ্যাডভান্টেজ দিবে। যুক্তরাষ্ট্রের কাছে বিএনপির গুরুত্ব বাড়বে যে আমাদের গুরুত্বপূর্ণ মিত্র বা বাংলাদেশে যুক্তরাষ্ট্রের লবি যাই বলে না কেন, তারা এভাবে আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না, যুক্তরাষ্ট্রকে সিরিয়াস করতে বিএনপির এই অবস্থান ভূমিকা রাখবে। একই সাথে চীন বিএনপির প্রতি আরও আগ্রহ দেখাবে যে না, বিএনপি তো এখন যুক্তরাষ্ট্র নিয়ে তেমন আগ্রহ দেখাচ্ছে না, অতএব দেখি চীনের সাথে আমরা একটু যোগাযোগ বাড়াতে পারি কিনা। অতএব এই দিক থেকে এটা অবশ্যই একটা ভালো দিক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উদ্দেশ্যে তিনি বলেন, কোথায় লু, কোথায় আপনি, কোথায় আমেরিকা, এ বিষয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নেই। সাফ আসল ঘটনা জানিয়ে দিয়েছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, বিএনপি জনগণের দল, বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা, গণতন্ত্রের প্রতি সমর্থন, যেই দেশের নেতা দেখাবেন তাকে আমরা অভিনন্দন জানাবো। লু নিয়ে অতি উৎসাহী আমরা নই, লু নিয়ে অতি উৎসাহী আপনার আওয়ামী লীগ। লু কি বার্তা নিয়ে এসে সেটা আপনারা জানেন, আমাদের জানা কথা নয়, কারণ অবৈধভাবে ক্ষমতায় বসে আছেন আপনারা। চমৎকার কথা, এর চাইতে সুন্দর কথা আর হতে পারে না। এবং একই সাথে জয়নুল আবেদিন ফারুক, যখনই ফারুক রিজভী মাইক হাতে পান, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হুঙ্কার দিতে সোচ্চার হতে মোটেও দ্বিধাবোধ করেন না, মোটেও দেরি করেন না। ফারুক বলেন, অবৈধভাবে আসা প্রতিবেশী দেশের পণ্য বন্ধ করতে হবে, যেগুলো আমদানি করা হয় সেগুলো পরীক্ষার পর বাংলাদেশে প্রবেশের অনুমতি দিতে হবে। এই যে বিষাক্ত পণ্য, ভারতীয় প্রোডাক্ট, তাদের সঙ্গে যত অবৈধ চুক্তি আছে সেগুলো বন্ধ করে দিতে হবে। ইসলামাবাদের জিঞ্জির ভেঙেছে দিল্লির শাসন গ্রহণ করার জন্য নয়। এর মানে ভারতের বিরুদ্ধে একেবারে নাম ধরে স্পষ্টভাবে সমালোচনা করতে পেরেছে।